খাদ্য দপ্তরের হঠাৎ অভিযান শিলিগুড়িতে ফাঁস অস্বাস্থ্যকর রান্নাঘরের চিত্র, মিষ্টির কারখানায় মাংস, পচা চিকেনে পোকা। শহরের নামী খাবারের দোকান আর মিষ্টির কারখানায় কিভাবে তৈরি হচ্ছে খাবার, সেই প্রশ্নই নতুন করে সামনে এলো শনিবার এক অভিযানে। হঠাৎ করেই খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা শিলিগুড়ির বিভিন্ন এলাকায় তল্লাশি চালাতেই উঠে আসে একের পর এক উদ্বেগজনক তথ্য। কোথাও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি, কোথাও আবার ফ্রিজে পচা খাবার, সব মিলিয়ে চাঞ্চল্য ছড়ায় শহর জুড়ে। অভিযান চালানো হয় এনটিএস মোড় এবং দেশবন্ধু পাড়া এলাকায় একাধিক খাবারের দোকান ও মিষ্টির কারখানায়। দপ্তরের আধিকারিকেরা জানান, বেশ কিছু জায়গায় স্বাস্থ্যবিধি না মেনেই খাবার প্রস্তুত ও সংরক্ষণ করা হচ্ছিল। দেশবন্ধু পাড়ার গীতা সুইটসের কারখানায় গিয়ে কার্যত বিস্মিত হয়ে যান তদন্তকারীরা। মিষ্টির কারখানার ফ্রিজ থেকে উদ্ধার করা হয় রান্না করা মাংস। অভিযোগ, প্রয়োজনীয় অনুমতি ছাড়াই সেখানে মাংস সংরক্ষণ করা হচ্ছিল। আরও চাঞ্চল্যকর বিষয় হল, দোকানের বাসনপত্র ধোয়া হচ্ছিল সেপটিক ট্যাঙ্কের ওপরে, যা স্বাস্থ্যবিধির গুরুতর লঙ্ঘন বলে মনে করছে খাদ্য দপ্তর। এরপর অভিযানে পৌঁছায় এনটিএস মোড়ের একটি পরিচিত ক্যাফেতে। সেখানে সংরক্ষিত চিকেনের মধ্যে পোকা চলাফেরা করতে দেখা যায় বলে দাবি করেছেন আধিকারিকেরা। রান্নাঘর ও ফ্রিজের অবস্থাও ছিল অত্যন্ত অপরিচ্ছন্ন। ঘটনাস্থল থেকে পচা খাবার বাজেয়াপ্ত করা হয় এবং বিভিন্ন নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রাথমিক তদন্তে একাধিক অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। সংশ্লিষ্ট দোকানগুলিকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে। প্রয়োজনে লাইসেন্স স্থগিত বা বাতিলের মতো কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে বলেও সতর্ক করা হয়েছে। পাশাপাশি ভবিষ্যতেও এ ধরনের অভিযান নিয়মিতভাবে চালানো হবে বলে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। শহরের পরিচিতি খাবারের দোকানগুলোতে এমন পরিস্থিতি সামনে আসায় সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি হয়েছে। অনেক ক্রেতার বক্তব্য, নিয়মিত নজরদারি না থাকলে এ ধরনের অনিয়ম আবারও ফিরে আসতে পারে। এখন দেখার, এই অভিযানের পর সত্যিই কি শহরের খাবারের মানে পরিবর্তন আসে, নাকি কিছুদিন পর সব আগের মতোই হয়ে যায়, সেই প্রশ্নই এখন ঘুরছে শিলিগুড়ির মানুষের মনে।
रोज क्लीन तो रोज ही होता है, रोज ही।
आपको मालूम नहीं है?
नहीं, सर्विस का।
आप सर्विस करते हो, মানে ऐसे ही है?
नहीं, क्लीन करते हैं।
तो आज क्या है?
रात का हुआ होगा, रात।
মানে এই
মিষ্টির দোকান থেকে মাংস পাওয়া যাচ্ছে, কি বলবেন?
মাংস?
হ্যাঁ, ফ্রিজের উপরে মাংস রাখা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
না না, ওটা বোধহয় ওরা
এক সেকেন্ড দাদা, এদিকে ঘুরে দাদা। দাদা, অল্প এদিকে।
খাবারের জন্য মিষ্টির
আমার সব, আমি তো জানি না এটা।
মানে এই পরিস্থিতি, মানে পরিষ্কার করেন গোডাউন আপনারা?
এখানে রান্না করে না ওরা।
গোডাউন পরিষ্কার করেন কখনো?
ফ্রিজে তো
হ্যাঁ, করি।
এই অবস্থা গোডাউনের?
মিষ্টি রাখে না ওরা। ওরা তো ফ্রিজে মিষ্টি রাখে না।
গোডাউন কবে পরিষ্কার করেছিলেন? এইরকম পরিস্থিতি,
পরে করতে, পরে পরে।
এরকম পরিস্থিতি।
আমি সপ্তাহে একদিন করে করি পরিষ্কার, জিজ্ঞেস করুন।
না না, করে করে।
সপ্তাহে একদিন।
মানে এইভাবে খাবার খাওয়াচ্ছেন যেভাবে এই অবস্থায় শহর শিলিগুড়িকে? কাগজপত্র সমস্ত নথি দেখাচ্ছেন?
হ্যাঁ, সব ওকে আছে আমার।
সমস্ত আছে, কিন্তু এই অবস্থা গোডাউনগুলো আপনার?
হুম।
নাম কি আপনার?
হুম।
দোকানের নাম?
গীতা সুইটস।
মানে এই
মিষ্টির দোকান থেকে মাংস পাওয়া যাচ্ছে, কি বলবেন?
মাংস?
হ্যাঁ, ফ্রিজের উপরে মাংস রাখা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
না না, ওটা বোধহয় ওরা খাওয়ার জন্য।
দাদা, এদিকে ঘুরুন। দাদা, অল্প এদিকে।
খাবারের জন্য
আমার সব, আমি তো জানি না এটা।
না না, এখানে রান্না এখানে রান্না করে না ওরা।
মানে এই পরিস্থিতি, মানে পরিষ্কার করেন গোডাউন আপনারা? গোডাউন পরিষ্কার করেন কখনো?
ফ্রিজে তো
হ্যাঁ, করি।
এই অবস্থা পরিস্থিতি,
মিষ্টি রাখে না ওরা।
আমি সপ্তাহে একদিন করে করি পরিষ্কার, জিজ্ঞেস করুন।
না না, করে করে, এরা তো
সপ্তাহে একদিন।
মানে এইভাবে খাবার খাওয়াচ্ছেন যেভাবে এই অবস্থায় শহর শিলিগুড়িকে?
ব্লিচিং দেওয়া আছে।
কাগজপত্র সমস্ত নথি দেখাচ্ছেন, সমস্ত আছে, কিন্তু এই অবস্থা গোডাউন গুলোর আপনার
হ্যাঁ, সব ওকে আছে আমার। হুম।
তাহলে তো প্রাণে মারা যাবে।
প্রাণে মারা যাবে। শিলিগুড়িতে এরকম বীভৎস ঘটনা ঘটেওছে এর আগে, এরকমই হোটেলে কর্মচারী মারাও গেছে, বাইরে থেকে তালাবন্ধ ছিল। আমরা বারে বারে অ্যাওয়ার করি, এনারা কেন শিক্ষিত মানুষ, অথচ এই ব্যাপারে এনারা কেন পিছিয়ে আছেন জানি না। আজকে পরিষ্কার করে বলে দিয়েছি, কালকে আবার আসবো, সব ঠিক না দেখলে আমরা তখন ডিপার্টমেন্ট থেকে আসতে।
স্যার, এটা কোন?